দেশে শিক্ষককে আগে মর্যাদার আসনে বসাতে হবে। আমরা দেখি আমাদের প্রাথমিক শিক্ষকদের তৃতীয় শ্রেণীর কর্মচারী সমান ধরা হয়েছে। আরে ভাই, শিক্ষকরা যদি তৃতীয় শ্রেণীর কর্মচারীর জায়গায় থাকে, আপনি প্রাথমিক শিক্ষাকে এইরকম জায়গায় স্থান দেন? আরে প্রাথমিক শিক্ষা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা। একটা শিশু এই যে শিশু শ্রেণী থেকে পঞ্চম, ষষ্ঠ কিংবা অষ্টম শ্রেণী পর্যন্ত পড়বে, এই বয়সে তার যে মাথা তৈরি হয়, ওইটাই তার সারা জীবন, ওইটাই তার সারা জীবন। সুতরাং ওই শিশু থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ওই সময় একজন শিশুকে গড়ে তোলা, এইটা হচ্ছে সবচেয়ে বড় কাজ। আর এই কাজে যাদের দায়িত্ব দিবেন, তাদেরকে আপনি তৃতীয় শ্রেণীর কর্মচারীর মর্যাদা দেন, বেতন দেন সেই অনুযায়ী। এর দ্বারা শিক্ষা হয়? আমাদের জাতিকে পঙ্গু করার জন্য 53 বছর ধরে এই শিক্ষানীতি চলেছে। আমরা বলবো শিক্ষকদের মর্যাদা, শিক্ষকদের বেতন স্কেল, তাদের গ্রেড বাকি সব কিছু থেকে আলাদা হতে হবে, স্বতন্ত্র হতে হবে। এবং এই যে শিক্ষকের মর্যাদা, শিক্ষকের বেতন, শিক্ষকের গ্রেডিং, সমস্ত কিছু অন্য সকল পেশা থেকে আলাদা স্বতন্ত্র গ্রেডিং এ রেখে শিক্ষার 12 ক্লাস পর্যন্ত দায়িত্ব সম্পূর্ণভাবে রাষ্ট্রের খাতে নিয়ে আসতে হবে।
শিক্ষা কমিশন চাই, অনতিবিলম্বে শিক্ষা কমিশন চাই।
এইটা হচ্ছে আমাদের নীতি। আগামী দিনে একটা দেশের গণতান্ত্রিক সরকার যদি প্রতিষ্ঠিত হয়, জনগণের পক্ষে যারা লড়াই করছে, আমরা যারা লড়াই করে এসেছি, আপনারা দেখেছেন, তারা যদি আগামী দিনে সরকার গঠন করতে পারে, বাংলাদেশের শিক্ষানীতি হবে 12 ক্লাস পর্যন্ত সমস্ত শিক্ষা রাষ্ট্রের খাতে, শিক্ষকদের মর্যাদা, বেতন স্কেল এবং গ্রেডিং স্বতন্ত্রভাবে নির্ধারিত হবে। এই কাজ। আর ইতিমধ্যে আমরা বলেছি যে রাষ্ট্র নতুন বন্দোবস্তের দাবি আমরা করে এসেছি, নতুন রাজনৈতিক বন্দোবস্ত লাগবে। অন্তর্বর্তী সরকার একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করে তোলার ব্যাপারে তাদের অঙ্গীকার করেছেন যে তারা তাদের এই সময়কালের মধ্যে সেই কাজকে অগ্রসর করে নিতে চেষ্টা করবেন। দেশে সংবিধান সহ সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তার গণতান্ত্রিক রূপান্তর হবে, সংস্কার হবে, আইনের পরিবর্তন হবে। সেইখানে আমরা দেখেছি সরকার ইতিমধ্যে 6টি কমিশন করেছে, কিন্তু তার মধ্যে শিক্ষা নাই, তার মধ্যে স্বাস্থ্য নাই, তার মধ্যে এরকম আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নাই।
নারী বিষয়, দেশে অন্যান্য ধর্মীয় জাতি যারা সংখ্যায় কম, তাদের অধিকারের প্রসঙ্গ অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আছে। আমাদের তো পুরো জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে, রাজনৈতিকভাবে সংগঠিত একটা জনগোষ্ঠী হয়ে উঠতে হবে। সেইটা হয়ে উঠতে হলে নিজেদের মধ্যে যে সমস্যাগুলো আছে সেগুলোর সমাধান না করে ঐক্য হয়? আপনার আর আমার মধ্যে দ্বন্দ্ব আছে, এই দ্বন্দ্ব জিইয়ে রেখে তো ঐক্য হবে না। ঐক্য করতে হলে দ্বন্দ্বের মীমাংসা করতে হবে। এবং এই রাজনৈতিকভাবে পুরো জনগোষ্ঠীকে, এই বাংলাদেশের সমস্ত মানুষকে আমরা যদি ঐক্যবদ্ধ করতে চাই, তাহলে আমাদের মধ্যকার সমস্ত সমস্যাগুলোর একটা মীমাংসায় যেতে হবে। গণ অভ্যুত্থান সেই মীমাংসার দিকে আমাদেরকে পথ দেখিয়েছে। আজকে সেই গণ